আন্দোলন যতক্ষণ আমাদের সফল না হবে, আমরা রক্ত দিচ্ছি, রক্ত দেব, আরো দেবো ইনশাল্লাহ। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, আমার ভাইয়ের রক্ত বিনা যেতে দেব না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমার ভাইয়ের রক্ত বিনা যেতে দেব না, আমার বোনের রক্ত বিনা যেতে দেব না।
এই যে আন্দোলন আসলে করতেছেন আপনাদের যৌক্তিক দাবিতে, আসলে সরকার কেন আসলে মেনে নিচ্ছে না, কি মনে হচ্ছে আসলে আপনার?
আসলে সরকার মনে করতেছে যে যদি এই যৌক্তিক দাবিগুলো মাইনা নেয় তাহলে সরকারের অনেকগুলো সমস্যা হবে। যেমন কি সমস্যা হতে পারে, সেটা তাদের যে তাদেরকে যারা পালে, সরকার যাদেরকে মানে এই ক্ষমতায় যাদের কারণে থাকতেছে তাদেরকে আসলে সুযোগ দেওয়ার জন্য, তারা যদি মুক্তিযোদ্ধা নাও হয়, তারা যদি হচ্ছে মানে দেশের জন্য স্বাধীনতা অর্জন নাও করে থাকে, তারপরেও তারা হচ্ছে এই সুযোগ সুবিধা নেবে। তাদেরকে এই দেওয়ার জন্যই এই সুযোগগুলো দেখেন, আঠারো সালে কোটা আন্দোলনের সময় সরকার একদম বাতিল করে দিচ্ছে। আমরা কিন্তু বাতিল চাই না, আমরা চাইছি সংস্কার। তারা বাতিল করে দিয়ে এই কোটা আন্দোলনটাকে মানে উঠাই দিছিল, যার কারণে সেটা আমরা খুশি হয়েছিলাম। তারপরে দেখেন এটাকে মানে সরকার এমন একটা চাল দিছে যে যারা মুক্তিযোদ্ধা আছে তারা তো অবশ্যই তারা একটা দাবি করবে, তাদেরও যুক্তি আন্দোলন আছে, তারা আবেদন করছে, সেটা হাইকোর্ট থেকে রিট করে তারা কিন্তু বাতিল মানে ওইটা ওইটার আবার বাতিল করে দিছে। তা আমাদের কথা হচ্ছে আমরা বাতিল কেন চাই? আমরা বাতিলও চাই না, আমরা চাই একটা সংস্কার। দেখেন তিরিশ সংবিধানের অনুচ্ছেদ অনুযায়ী আমরা আসলে সবকিছু চাই। দেখেন তিরিশ পার্সেন্ট কোটা দিচ্ছে মুক্তিযোদ্ধায়, বাকি আরো অন্যান্য কোটায় ছাপ্পান্ন পার্সেন্ট কোটা হয়ে গেছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, যেটা আমাদের জন্য একদম বৈষম্য হয়ে গেছে। এই মুক্তিযুদ্ধ যারা করছে, যারা হচ্ছে এখন চায় যে আমরা মুক্তিযুদ্ধ কোটা চাই, তারা কেন কেন করছিল? তারা করছিল বৈষম্য দূর করার জন্য, এই দেশটা স্বাধীন করছিল বৈষম্য দূর করার জন্য। দেখেন এখন তাহলে ছাপ্পান্ন পার্সেন্ট যদি কোটা হয় তাহলে কিভাবে বৈষম্য মানে দূর হয়? এটা আবার তো সেই বৈষম্য হয়ে যায় এবং এই মেধাভিত্তিক ছাত্রদেরকে দূরে ঠেলা হয়ে যায়, দূরে ঠেলে দিচ্ছে। দেখেন যারা মেডিকেলে পড়ে, বুয়েটে পড়ে, যারা পাবলিকে পড়ে, যারা হচ্ছে প্রাইভেটে পড়ে, সকল ইউনিভার্সিটির প্রতি ইনজাস্টিস হয়ে যাচ্ছে। তারা মানে কোনোভাবে জাস্টিস হচ্ছে না। দেখেন এই ছাত্রগুলোকে দিন দিন তাকে তাদের রক্তকে গরম করে দিচ্ছে। দেখেন কোনো আন্দোলনকে দমানো যায় না। ছাত্র ছাত্রদেরকে যদি যৌক্তিক দাবি মেনে না নেওয়া হয় কখনো এই আন্দোলন থামবে না। দেখেন ঢাকা ইউনিভার্সিটিকে একদম উত্তাল করে দিচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টকে মেরে দিচ্ছে এবং ছবিতে যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারা গেছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সারা রাত তাদেরকে বন্দি করে রেখেছে, পুলিশ দিয়ে তাদেরকে প্রোটোকল দিয়ে ছাত্রলীগকে তারা মানে প্রোটোকল দিচ্ছে, সাধারণ ছাত্রদেরকে তারা বন্দি করছে। এটা কখনোই মেনে নেওয়া যায় না। এটা প্রত্যেকটা মানুষের রক্তক্ষরণ হবে। যারা ছাত্র না, যারা হচ্ছে অনেক আগে ছাত্র ছিল, তাদের রক্তক্ষরণ হয় এই আন্দোলন দেখে। আসলে আমাদের আন্দোলন ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ আমাদের যৌক্তিক আন্দোলন সরকার না মেনে নেবে এবং এই আন্দোলন যতক্ষণ আমাদের সফল না হবে, আমরা রক্ত দিচ্ছি, রক্ত দেবো, আরো দেবো ইনশাল্লাহ।